হ্যাঁ, দেখছেন লাইভ। হ্যাঁ আসো, আমি ক্যামেরাটা ঘুরে দিচ্ছি। কোথায়? হ্যাঁ, ক্যামেরাটা ঘুরে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে সামনে বাইতুন্নুর জামে মসজিদ, মধ্যম পাহাড়িয়া পাড়া, উত্তর মিঠাছড়ি চা বাগান, স্থাপিত এক ছয় দুই হাজার বিশ ইংরেজি। আসো। হ্যাঁ, কেন না আসুক। যাই হোক বন্ধুগণ, আমরা প্রথমে মসজিদের সাইনবোর্ডটি দেখতে পেলাম। এখানে আবার স্বাগতম হে অতিথিবৃন্দ, বার্ষিক সভা, আনোয়ারুল উলুম ফোরকানিয়া মাদ্রাসা। এই সেই মসজিদের সাইনবোর্ডটি দেখতে পেলেন, বাইতুন্নুর জামে মসজিদ, মধ্যম পাহাড়িয়া পাড়া, উত্তর মিঠাইছড়ি চা বাগান, স্থাপিত এক ছয় দুই হাজার বিশ ইংরেজি। আসো আসো। তারই পাশে দেখছি আমরা মসজিদের গেটটির পাশ দিয়ে সামনেই লেখা দেখতে পাচ্ছি ভুবন শান্তি, ভুবন শান্তি একশো ফুট সিংহসজ্জা গৌতম বুদ্ধ মূর্তি। এখানে লেখা দেখতে পাচ্ছি মহাবুদ্ধি বুদ্ধ ধাতু তৈত্য স্বর্ণজাদি অভিষেক অনুষ্ঠান ও শুভ শুভ মাঘী পূর্ণিমা উদযাপন দুই হাজার ছাব্বিশ। বৌদ্ধ পূজা একটি ব্যানার দেখতে পেলাম এবং এখানে ভুবন শান্তি একশো ফুট সিংহসজ্জা গৌতম বুদ্ধ মূর্তি গেটটি দেখতে পাচ্ছেন আপনারা। মাশাল্লাহ, স্থাপিত দুই হাজার দুই সাল, স্থাপিত দুই হাজার, দেখছেন লাইভ, দেখছেন live is two zero zero two. মাশাল্লাহ। স্যান্ডেল রাইখা, স্যান্ডেল রাইখা।
টিকিট নিতে হবে।
হ্যাঁ, টিকিট নিতে হবে। কত করে টিকিট? স্বাগতম বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র ও ভুবন শান্তি একশো ফুট সিংহসজ্জা গৌতম বুদ্ধমূর্তি। কত করে? বিশ টাকা। দাও আমাকে তিন চারটা দাও। কজন আসছে? তাহলে দুইটা দিলে দুইটা, একজন আয় পড়ছে। হ্যাঁ, একজন আমাদের ঢোকেনি। যাই হোক বন্ধুগণ, এখানে টিকিট নিতে হয়।
এক দুই তিন চার পাঁচজন এখানে, পাঁচটা নিচে ওরা,
তা পাঁচটা নিচ্ছে না, তা আমরা দুইজন,
আপনারা তিনজন না?
ওই যে একজন বের হয়ে গেছে।
ওই যে ওখানে পাঁচজন দেখেন।
একটা বাচ্চা আছে আমার, ছোট বাচ্চা, ছোট ছেলে।
ওটা কয় বছর? কয় বছর বলেন? কয় বছর? পাঁচ বছরের এটা উপরে লাগে।
দাও আমরা তো আসছি তোমাদের এখানে ভ্রমণে, বুঝো না, ঢাকা থেকে। যাই হোক না বন্ধুগণ, এখানে হ্যাঁ জুতা রেখে যাবে।
টিভি দিয়ে জুতা খুলে যাবেন।
আমাদের এখানে ওদের এখানে টিকিট কেটে ঢুকতে হচ্ছে, আমরা অনেকেই ঢুকছি। এই যে <laughs> খুব সুন্দরভাবে বসে আছে, ক্যামেরা দেখা যাচ্ছে, সে খুব চতুর, খুব চালু পাকা। একটু এদিকে আসো, তোমার চেহারা দেখাবো না। <laughs> দাও সাই দাও, তুমি আমার একশো ষাট টাকা দাও।
ও স্যারকে কি কই দাও।
মানে ওই আগে টিকিট কেটে গেছে তো না, টিকিটের পয়সা ব্যাগ মানি ফেরত দিলেন। মানে
টাকাগুলো ভিজা কেন আঙ্কেল?
স্যার আমরা চা পানি খাবো তো একটু।
ওই যে সাগরে গোসল করছি।
স্যার চা পানি খাবো না?
হ্যাঁ চা খান খান, আইতেছি আমি। মাশাল্লাহ, এই যে আমরা ঢুকে গেলাম, স্বাগতম জানাচ্ছে আমাদের বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র ও ভুবন শান্তি একশো ফুট সিংহসজ্জা গৌতম বুদ্ধির মূর্তি। ও এটা আবার কি এত ছোট করে কেন? দেখছেন লাইভ কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে মূর্তি। মূর্তিগুলাকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লাইভে। এখানে জুতা পায়ে প্রবেশ নিষেধ। শুরুতে একটি মূর্তি সুন্দর কিছু একটা নিয়ে দাঁড়িয়ে আছেন, খাবারেরই হয়তো হবে এরকম কিছু। সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, এখানে সিসি ক্যামেরা লাগানো আছে। এবং ঢুকতে বাম পাশে হাতের বামে সারিবদ্ধভাবে পুতুল মূর্তি সাজানো আছে, একই রকম দেখতে, প্রায় সবটাই একই কালার, একই রকম দেখতে। মাশাল্লাহ, আপনারা দেখতে পেলেন সারিবদ্ধভাবে মূর্তিগুলো সাজানো অনেক, একেবারে সেই। এখানে এসে আবার উভয় পাশে আরেক ধরনের মূর্তি দেখতে পেলাম ও অপর সাইডে, অর্থাৎ উভয় পাশে মূর্তি সাজানো আছে, খুবই সুন্দর সাজে সজ্জিত, আপনারা দেখতে পাচ্ছেন। উভয় সাইডের মূর্তি ওই পাশে একই রকম, ওই যে নিচ থেকে আমরা দেখতে দেখতে এলাম যা একই ধরনের একই রকম। এই পাশে আবার ভিন্নতা, মূর্তির সাজে, মূর্তির সাজটা ভিন্নতা দেখছেন লাইভ।
দেখতে পাচ্ছেন আপনারা উভয় পাশে মূর্তি, ওই হাতের বামে উঠতে বাম পাশে মূর্তিগুলো একই রকম দেখতে সবটা, কিন্তু হাতের ডান পাশে উঠতে মূর্তিগুলোর ভিন্নতা আছে, বিভিন্ন কালারে বিভিন্ন রকমে বোঝা গেল। এই ভিন্নতা কেন সেটা আমরা বলতে পারবো না সেভাবে। এটা সনাতন ধর্মের এই মূর্তি, এটা এটাকে কি বলে, কি কেন্দ্র এটা? এটা হলো, এটার নাম কি? ও ওই যে সেই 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 মূর্তি অনেক বড় শুয়ে আছে, একশো ফিট লম্বা। আমরা ইন্টারনেটে দেখেছি যা। এটা কি এটা কি মণ্ডপ? মণ্ডপ নাকি এটা জানি কি বলে এটাকে, পূজা মণ্ডপ নাকি? হ্যাঁ না, আমরা এতক্ষণ গেলাম কি বললাম নাম?
কি যেন ভুলে গেছি।
এটা হলো, নামটা মনে করতে পারতেছি না। হ্যাঁ শিওর, যাই হোক, দুই সাইডে উভয় সাইডে মূর্তি দেখতে পেলেন আপনারা লাইভে। সেই সাথে আমাদের ফ্যামিলির সকলে ছবি টবি তুলতেছে, ভিডিও করতেছে। বাহ, খুবই সুন্দরভাবে ঘূর্ণা দিলেন ভাগনা বউ। এখানে মোবাইল রাখা। কি বলছো? অনেক কুকুর ছানা এবং কুকুর বড় কুকুর। কি বলছো? কি কি বলছো?
কাদেরকে?
কি কি হয়েছে? এই ছেলে, এই কি হয়েছে?
তোমাকে বলবে না ও।
এই কি হয়েছে? এদিকে আসো।
নাচছে যে ওই মেয়েটা, বুড়গাম করা মেয়েটা নাচছে যে।
ও নাচছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না দেখবে না কেউ। ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারি না তুমি কি জন্য তোমরা আসছো, বুঝতে পারলাম এখন। নাচা যাবে না তাই তো? এই হ্যাঁ, নাচবে না, আর নাচবে না, ঠিক আছে।
নাচছেন কেন আপনি? না সুবিধা সুবিধা না।
না না না, নাচবে না আর। যাই হোক, ওরা এখানে নাচা যাবে না এরকম একটা বিষয়।
রাগটা কিন্তু আমার উঠতেছে, এই কথার স্টাইলটা দেখে রাগটা উঠতেছে।
হ্যাঁ, এখানে লেখা আছে টিকটক বিশ্রী ছবি টবি কিচ্ছু করা যাবে না।
আ এই যে কি জানি এটার নাম, কি জানি নাম,
ভুবন শান্তি, শান্তি ভুবন।
শান্তি ভবন কি মন্দির,
না না,
হ্যাঁ হ্যাঁ,
মন্দির এটা শ্রীমৎ, হ্যাঁ শ্রীমৎ করুণা শ্রী মহা মহাথেরো, হ্যাঁ প্রতিষ্ঠাতা ও পরিচালক।
ওই যে ভুবন শান্তি।
তো বলবে না এগুলা গোলাপি কালার মাখো না, দামও দিবে না।
এই সেই একশো ফুট একশো ফুট মূর্তি দেখছেন আপনারা। এটা কি নাম এই মূর্তিটা?
বিশাল বড় এটা
কি নাম এটা?
মূর্তি।
মূর্তি মানে হ্যাঁ, গোতামা বুদ্ধা, গোতামা বুদ্ধা মূর্তি দেখছেন আপনারা লাইভে।
হ্যাঁ, গুতামা বুদ্ধা, গুতামা বুদ্ধা।
আমি লাইভে আমার পরিবার ওই পাশে ওই পাশে গেছিলাম, আমি পুরা মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এ
আমার পরিবারের সব লোকজন এখানে আছে মাশাআল্লাহ। আমি আমাকেও ঘুরে দেখা দিচ্ছে ক্যামেরাটা ঘুরে, এই যে দেখছেন আমাকে।
ভিডিও করার
হ্যাঁ, এটা তো লাইভ করতেছি, লাইভ।
আস্তে কথা বলতে বলতে
ও ঠিক আছে, দেখছেন লাইভ মাশাআল্লাহ।
পঞ্চাশ টাকা দিবি।
হুম,
আমার এক লাখ টাকা দাও তাহলে আমি নাচবো এখানে।
ও এক লাখ টাকা দিলে নাচবে,
না, এক হাজার টাকা দিলেও নাচবো, পারলে এটা ধরবো।
এক হাজার টাকা দিলেও নাচবে।
এক হাজার টাকা দিলাম তাও গেছে আমার দুইটা একটা দৌড় দিব এক হাজার টাকা দিলে
হ্যাঁ,
ওকে ফাইন। আমার ছেলে অনেক সাহসী, দুঃসাহসী বলতে গেলে, হ্যাঁ দুঃসাহসী। এই সেই একশো ফিট মূর্তি মন্দিরে দেখতে পাচ্ছেন আপনারা, একশো ফিট একশো ফিট মন্দির। এটার নাম, এটার নাম হচ্ছে একশো ফিট মন্দির, তাই না?
তো লাখকে মারবো।
আসতে একশো ফিট মন্দির নাম না, একশো ফিট মন্দির নামই ভুবন শান্তি একশো ফিট মন্দির, ভুবন ভুবন শান্তি একশো ফিট।
এটার নাম হইলো ভুবন শান্তি। হ্যাঁ, পিছনে কিছু নাই, ছোট একটা দরজা আছে।
আমরা লাইভটা রেখে দিচ্ছি, আর দীর্ঘায়িত করছি না বন্ধুগণ। আমরা এই যে গেট দিয়ে ঢুকলাম, আপনারা দেখতে পেলেন মাশাআল্লাহ। এখন আর দীর্ঘায়িত করছি না লাইভটা,
ওরা মানে বাংলা কথা বলতে পারে না, হেললে গেল তোতলার মতো এমন কথা।
না আমাদের ভাষা এরকম এইভাবেই বলে। যাই হোক, এখানে এখানে টয়লেট আছে তো, টয়লেট আছে তো,
পিছন দিকে দেখে আসবা, পিছন দেখে আসবা, হ্যাঁ দেখে আসবা পিছে।
চলো।
বিরক্ত লেখাই তো এখন
দেখছেন লাইভ, আমার ছেলে আছে আমার সাথে।
গেঞ্জি তো ময়লা গেছে পাহাড় উঠে।
একশো ফুট মূর্তি দেখছেন আপনারা, এই একশো ফিট মূর্তি।
বাজে ভিডিও করা নিষেধ, নিষেধ।
হ্যাঁ, কি ভিডিও?
বাজে ভিডিও এবং বাজে ছবি।
হ্যাঁ হ্যাঁ, বাজে ভিডিও নিষেধ। আমরা লাইভ করতেছি, একশো ফুট লম্বা মূর্তিটা দেখাচ্ছি মানুষকে। বিশ্রী ছবি, গান, ভিডিও ধারণ, নৃত্য, টিকটক ও সিনেমার শুটিং করা যাবে না, আদেশক্রমে বিহার কর্তৃপক্ষ। ভেরি গুড, খুব সুন্দর কথা লেখা। আমরা করছি লাইভ, চিত্র ধারণ যাহাকে বলে।
মারতে মন যেতেছে এখন।
বুদ্ধ মূর্তি ধরাও আসনে ওঠা যাবে না, বুদ্ধ মূর্তি ধরা যাবে না, আসনে ওঠা যাবে না।
হ্যাঁ, এর ভিতরে মানুষ থাকে, জায়গাও আছে ঢোকার।
ওকে, ঠিক আছে। আমরা পিছন সাইড দিয়ে একটি কুকুর আসছে, আমার ছেলে আবার পিছনে দেখবে বললো, এই জন্য আমি পিছন দিকে এলাম ওকে নিয়ে।
কুকুর
কুকুরের সাথে একটি কুকুর ছানাও আছে।
বাচ্চা চুপ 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 চুপ, ভয় লাগে।
আমরা পিছন সাইডে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ। এই যে পিছনে, ও মাই গড, পিছন থেকে দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
ওই যে বাবা, ওই যে মানুষ দোকান জায়গা, এখানে মানুষ থাকে।
হুম, হ্যাঁ, অনেক বড় একটা মূর্তি, একশো ফিট লেখা আছে গেটে। যাই হোক, আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটা আমি রেখে দিব। মাশাআল্লাহ, আমার ছেলেকে দেখছেন, ছেলে কিন্তু আছে সাথে সবসময়।
ওই যে আরো কুকুরের বাচ্চা
এই যে কুকুর ছানা, কুকুর ছানা দেখা যাচ্ছে এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম। গাছে গাছ অরণ্য, গাছ আর গাছ, সবুজে সবুজে ভরা, বিশুদ্ধ অক্সিজেন।
ভিক্ষে যার দোকান।
নবীজির পছন্দ যা সবুজ তা সবুজ, গ্রিন আর গ্রিন। এই হলো একশো ফুট মূর্তি। রেখে দিচ্ছি আব্দুল ওসমান। বন্ধুগণ, দিন শেষে ভুল করতে যদি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেবেন প্রত্যেকে। আব্বা, আল্লাহ হাফেজ এভরিবডি, thanks all.